দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে bjp ভীষণ রকমভাবে তৎপর হয়ে উঠেছে রাজ্যে ক্ষমতায় আসার জন্য। দু হাজার একুশের যে অসমাপ্ত কাজ, সেই কাজকে পূরণ করতে চায় বঙ্গ bjp. শোনা যাচ্ছে বঙ্গ bjp র অন্দরেও যে খবর, সেটা হচ্ছে গিয়ে কেন্দ্রীয় bjp নেতৃত্ব তারা ভীষণ রকমভাবে ফোকাস যাতে বাংলায় পশ্চিমবঙ্গে সরকার গঠন করতে পারে bjp. কেউ কেউ বলছেন এরকম যে অমিত শাহ অমিত শাহ থেকে শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারাও কিন্তু পশ্চিমবঙ্গ নিয়ে বিশেষ আগ্রহ দেখাচ্ছেন, যদিও সূত্রের খবর। তবে এই জায়গায় দাঁড়িয়ে আমরা সবাই জানি যে পশ্চিমবঙ্গে সংখ্যালঘু ভোট, আর একটু স্পেসিফিকভাবে যদি বলি তাহলে মুসলিম ভোট, এটা একটা বড় ফ্যাক্টর। আর এই মুসলিম ভোটের বেশিরভাগ অংশ, সিংহভাগ অংশ নাইনটি পার্সেন্ট তৃণমূল কংগ্রেস দখল করে রেখেছে। যেই কারণে অনেক বিশ্লেষকই বলেন যে তৃণমূল যখনই ভোটে নামে ওই থার্টি পার্সেন্ট যে মেজরিটি রয়েছে বা থার্টি পার্সেন্ট যে সংখ্যালঘু ভোট রয়েছে, সেই সংখ্যালঘু ভোটের পুরোটাই তো হাতে করেই তারা নামছে। bjp বা অন্য বিরোধী দল তারা শুরু করছে শূন্য থেকে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দল তিরিশ পার্সেন্ট দিয়ে শুরু করছেন। তো এই জায়গা থেকে এটা কত বড় ফ্যাক্টর হতে চলেছে এবারের ভোটে। bjp র অন্যতম এক অস্ত্র বা হাতিয়ার বলা যেতে পারে, সেটা হচ্ছে SIR. ভুয়ো ভোটার যারা, অবৈধ ভোটার যারা, বাংলাদেশি যারা, ডাবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি যাদের নাম রয়েছে বা যারা মৃত ভোটার, তাদের নাম বাদ দিতে হবে ভোটার তালিকা থেকে, কারণ সেই ভোটগুলো তৃণমূল কংগ্রেস পেয়ে যাচ্ছে বা নিজেদের দখলে করে নিচ্ছে বিভিন্ন ছলচাতুরি করে। bjp র মূলত এটাই অভিযোগ। আর এই জায়গা থেকেই আজকে আমার সঙ্গে স্টুডিওয় যিনি কথা বলবেন তাকে আলাদা করে তার ব্যাখ্যা দেওয়ার দরকার নেই বা তাকে আলাদা করে পরিচয় করার দরকার নেই, কারণ তিনি প্রাক্তন বিধায়ক, প্রাক্তন সাংসদ এবং ব্যারাকপুর, ভাটপাড়া, জগদ্দল ওই চত্বরের এক সময়ের নিজের প্রভাব বিস্তার করে এবং এখনও তার সেই প্রভাব কিন্তু দবদবা কিন্তু সেখানে রয়েছে। আমি পরিচয় করিয়ে দিই, আপনারা হয়তো গেস করতেই পারছেন, আমার সঙ্গে আজকে স্টুডিওয় রয়েছেন প্রাক্তন সাংসদ Arjun Singh. দাদা, আপনাকে স্বাগত Aaj tak Bangla য়। আমার একটা কথা আপনাকে বলার খুব ইচ্ছে, মানে প্রথমে শুরু করতে গিয়ে, সেটা হচ্ছে গিয়ে এবারে অমিত শাহজি, নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী, তারা ভীষণ রকম নাকি উৎসাহী, তারা পশ্চিমবঙ্গকে তারা পাখির চোখ করেছেন এবং পশ্চিমবঙ্গে সরকার গঠন করতে তারা নাকি বিশেষভাবে উৎসাহী রয়েছে, এটা শোনা যাচ্ছে। আজকে যখন আপনাকে স্টুডিওতে পেলাম, আপনি কি এই বিষয়ে কিছু খোলাসা করতে পারবেন?
দেখুন, প্রধানমন্ত্রী তো আমাদের সর্বোচ্চ নেতা, অমিত শাহজি আছেন। অমিত শাহজি যখন প্রেসিডেন্ট ছিলেন তখন বাংলায় প্রায় চৌয়ান্ন জন bjp কর্মী খুন হয়েছে। এখন এই মুহূর্তে দুশোর উপরে bjp কর্মী খুন হয়েছে। পশ্চিমবাংলা দ্বিতীয় কাশ্মীর হতে চলছে।
আমরা একদিকে বলি কি আমরা রাষ্ট্রবাদী দল, সবাই জানে রাষ্ট্রবাদী দল, ভারতবর্ষে না পৃথিবী প্রত্যেকটা মানুষ জানে ভারতবর্ষে একটা দল আছে যারা রাষ্ট্রবাদকে নিয়ে চিন্তা করে, সেকেন্ড হলো যারা যে দলের উপরে হিন্দুরা বিশ্বাস করে। আজকে ভারতবর্ষে প্রায় দু হাজার আড়াই হাজার উপরে দল আছে, কেউ হিন্দুদের জন্য ভাবে না, সনাতনীদের জন্য কেউ ভাবে না। একটাই দল আছে যে দলটা সনাতনীদের জন্য ভাবে। তো যদি ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলাকে মোদিজি রাখতে চান বা রাষ্ট্রবাদী দলের আইডিওলজির মধ্যে অখণ্ড ভারতের স্বপ্ন থাকে কি ভারতবর্ষ আবার অখণ্ড ভারত হবে, তাহলে এই ন্যাশনাল থ্রেট যিনি জননী পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, দুর্ভাগ্য যিনি মুখ্যমন্ত্রী আছেন, সেই রাজ্যটাকে রাষ্ট্রবাদী শক্তিকে জিততে হবে। যদি না জিতে তাহলে বাংলায় শুধু নয়, বাংলার মানুষের তো দুর্ভাগ্য আছেই, ভারতবর্ষের মানুষের জন্যে এটা এক্সটেন্ডেড বাংলাদেশ যে কোনো মুহূর্তে, আজকে প্রায় নটা জেলা তো যে কোনো মুহূর্তে ঘোষণা হয়ে যাবে কি আমরা বাংলাদেশের সঙ্গে আছি, ভারতবর্ষের সঙ্গে নেই। আমার যতটুকু খবর আছে, যতটুকু ধারণা আছে, mamata banerjee নিজেই অত উনি অ্যাম্বিশিয়াস, হাই অ্যাম্বিশিয়াস, উনি দেখছেন ভারতবর্ষে প্রধানমন্ত্রী নাও হতে পারি, বাংলাকে যদি আমি আলাদা করে দিতে পারি, এক্সটেন্ডেড বাংলাদেশের সঙ্গে যুক্ত হতে পারি, হয়তো আমি বাংলার প্রধানমন্ত্রী হয়ে যাব। কেন আপনি দেখবেন জয় বাংলা স্লোগান বাংলাদেশের, মা মাটি স্লোগান বাংলাদেশের, এই খেলা হবে স্লোগান বাংলাদেশে।
হুম মা মাটির মানুষ, হ্যাঁ, খেলা হবে, হ্যাঁ।
বাংলাদেশের মানে প্রতি উনি ওখানকার যারা টেরোরিস্ট অর্গানাইজেশন আনসারুল বাংলা থেকে নিয়ে সমস্ত অর্গানাইজেশন ওনাকে খালা ফুফু সবাই বলে কি আপনি ভারতবর্ষকে ছেড়ে চলে আসেন। তো mamata banerjee একটা রিয়েলি ন্যাশনাল থ্রেট হয়ে দাঁড়িয়েছেন। এবার মোদিজি বা অমিত শাহজি যদি এইবারও না এটা ভাবেন, তাহলে বাংলার মানুষের যে বাঙালি হিন্দুদের হোমল্যান্ড পশ্চিমবাংলা, তার বিনাশ নিশ্চিত আছে।
আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে ন্যাশনাল থ্রেট বলছেন, আমি স্পেসিফিকভাবে আসবো আলোচনায়।
একশো
অমিত শাহজির কথা বললেন অর্জুন দা। অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি আজ তাকের এডিটর অঞ্জনা ওম কাশ্যপের সঙ্গে তার আলোচনা হয়েছে একটি অনুষ্ঠানে। সেই অনুষ্ঠানে যখন এই পশ্চিমবঙ্গে SIR নিয়ে স্পেসিফিকভাবে প্রশ্ন করা হয়, সেই প্রশ্নে অমিত শাহজি কি বলেছেন একবার শোনাই আপনাদের।
आपके सपनों वाला एक और राज्य आ रहा है, पश्चिम बंगाल, जहां पर मुझे पता है कि आपके अंदर ये कामना है कि वहां पर भी एक दिन bjp की सरकार। mamata banerjee अभी से ललकार रही हैं कि अगर यहां पर आपने SIR या कुछ किया तो लोग सड़कों पर उतर जाएंगे, आपके खिलाफ दंगे हो जाएंगे।
ऐसा बिहार में भी कहते थे, क्या हुआ? सब पर्चे डाल दिए और चुनाव भी हो जाएगा, बंगाल में भी हो जाएगा।
আমার একদম লাস্টে, একদম শেষ মুহূর্তে অমিত শাহজি যেরকমভাবে বললেন বাঙ্গাল মে ভি হো জায়গা, এই অ্যাটিটিউডটা দেখে আমার মানে ওনাকে খুব রিল্যাক্সড, কাম মনে হচ্ছে। আমার একটা প্রশ্ন এখানে, দেখুন বিহারে যেই SIR করা খুব সহজভাবে হয়ে যায়, কারণ বিহারে নীতিশ কুমার bjp র এনডিএ সরকার, সেখানে SIR বা এরকম একটা কাজ হবে এটা তো খুব স্বাভাবিক। পশ্চিমবঙ্গে SIR কন্ডাক্ট করা এবং সুষ্ঠুভাবে কন্ডাক্ট করা, আপনার কি মনে হয় সেটা খুব স্বাভাবিক? মানে অমিত শাহজি যেরকম বললেন যেরকম ভাবে।
না, যেভাবে mamata banerjee সরাসরি election commission এর বিরুদ্ধে লড়ছেন, জেহাদ ঘোষণা করেছেন, উনার অভিষেক ব্যানার্জি জেহাদ ঘোষণা করেছেন, এখন পর্যন্ত দশটা নেতা কেউ লণ্ডভণ্ড করে দেবে, কেউ আগুন জ্বালিয়ে দেবে কথা বলছেন।
হুম হুম
আমার মনে হচ্ছে না কি সুষ্ঠুভাবে SIR হবে।
হুম
কিন্তু আমি বলছি না হওয়াটাই ভালো। করুক না হামলা ওরা, election commission উপরে হামলা করুক না, কত ধানের কত চাল বেরোবে সামনে এসে যাবে।
হুম হুম।
তো mamata banerjee এই সরকারের পার্টি চলছে, পার্টি সরকার না। সরকার আর পার্টি আলাদা হয়, যখন একটা সরকার চলে আসে পার্টি আলাদা, কিন্তু mamata banerjee সরকার আর পার্টি এক হয়ে গেছে। সরকারকে পুলিশ চালাচ্ছে, সরকারকে গুন্ডারা চালাচ্ছে, mamata banerjee হাতে কিছু নেই।